খেলা এখনো নহে শেষ, চলো খেলিতে হবে জগৎ ব্যাপিয়া। দেখবে বিশ্ব পিতা হেথা আসিবে নামিয়া।
হে নিয়তি, ভেঙে দাও, গুড়িয়ে দাও মহাবিশ্ব মহাপ্রলয়, নেমে এসো দিগন্তব্যাপী ধূমকেতু উল্কাপাত বরিশন করো বারবার, মহাকাল নিয়ে এসো ঝড় ঝঞ্ঝা, মহাবিশ্ব এক নয়, ছুটে এসো মহাপ্রলয়।
আমার মশকরা করা হচ্ছে। যাও, বেরিয়ে যাও, এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও।
জমিদার বাবু, জমিদার বাবু, আপনি এত নির্দয় হবেন না। বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষের ভিটে মাটি ছেড়ে আমাদের চলে যেতে বলছেন। জমিদার বাবু, ও জমিদার বাবু, শুনেছি ভাদ্র মাসে কেউ বাড়ি থেকে কুকুর বেড়াল কেউ পর্যন্ত তাড়ায় না, আর আমরা তো মানুষ। তাই বলছি জমিদার বাবু, আমাদের অন্তত আজকের রাতটুকু সময় দিন।
না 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 না, কোনো সময় হবে না, কোনো সময় হবে না। যে প্রজায় জমিদার লোক চণ্ডালগুলো আমি যেন আমার আমার জমিদারিতে আর কোনোদিন না দেখি, ওদের এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দাও।
তার আর দরকার হবে না জমিদার বাবু। তবে শুনে যান জমিদার বাবু, আজন্ম সত্যবাদী মানুষ আমি, জীবনে কখনো মিথ্যা কথা বলিনি। তবে আজ আপনি আমার মাথায় যে মিথ্যা অপবাদের বোঝা চাপিয়ে দিয়ে আমাকে ঘর ছাড়া করলেন, সে ভুল একদিন আপনার ভাঙবেই ভাঙবে। সেদিন আপনার এই বহুল ধন ঐশ্বর্য এই পথের ধুলায় বিলীন হয়ে যাবে। সেদিন আপনাকেও ঠিক এমনি করে এই ভিখারির কাছে নত জানু ক্ষমা ভিক্ষা চাইতে হবে। আর তা যদি না হয় তবে আকাশ মিথ্যা, বাতাস মিথ্যা, ধর্ম মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
দাদা, দাদা তুমি শান্ত হও, দাদা তুমি শান্ত হও। একটা কথা মনে রেখো দাদা, ধর্মের ক্ষয় নেই আর অধর্মের কখনো জয় নেই।
শালা ছোট লোক চারা এসে এই বামুন রে জ্ঞান দিতি। বলি এতই যখন তোদের জ্ঞান, তাহলে ওই জমিদার বাবু কি বলে গেল শুনতে পাসনি? যারা যা এক্ষুনি এই বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদেয় হ, আর আমিও দু বাহু তুলে নাচতে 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 ওই জমিদার বাবুর বাড়ির দিকে রওনা হই।
বিদায় হব, হ্যাঁ হ্যাঁ বিদায় হব। ওরে হরি, আমি ভাবছি তোদের নিয়ে আমি এখন কোথায় যাব, আমি এখন কোথায় যাব, কি করব। ওগো ঈশ্বর, আমি যে সব কিছু ছেড়ে তোমার পায়ে আমার মন প্রাণ সঁপে দিয়েছি, তুমি আমাকে একবার বলে দাও ঠাকুর, আমি এখন কোথায় যাব, কি করব, আমি এখন কোথায় যাব, কি করব, আমি এখন
দাদা, ও দাদা, চলো দাদা চলো, আমরা সবাই মিলে ওই ওরা কান্দি যাই।
ওরা কান্দি যাব, হ্যাঁ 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 আমি ওরা কান্দি যাবো।
হ্যাঁ
ওরে হরি, বৌমাকে নিয়ে চল চল চল, আমরা ওরা কান্দি যাই। ওরে স্বরূপ দাস, ওরে বৈষ্ণব দাস, ওরে গৌরী দাস, ওরে ভাই আমার, চল চল, আমার শেষ সম্বল দুফোঁটা চোখের জল, দুফোঁটা চোখে, দুফোঁটা চোখের জল।
চলো দাদা চলো, আমরা সবাই মিলে ওই ওরা কান্দি যাই।
বুঝি ওরা কান্দি যায়, অন্নপূর্ণা তোমার হরিও বুঝি ওরা কান্দে যায়, তোমার হরিও বুঝি ওরা কান্দে যায়। ও যাবার বেলায় ফিরে ফিরে তোমার হরি ও বুঝি ওরা কান্দে যায়। ও মা অন্নপূর্ণা গো,
নয়ন জলে শ্রাবণ ধারা ডাকছে বাসি হরি বলে, আয় চলে আয় মা। নয়ন জলে শ্রাবণ ধারা ডাকছে বাসি হরি বলে, আয় চলে।
ওমা গাছের পাতা পড়ছে ঝরে, মাগো ওই গাছের পাতা পড়ছে ঝরে, পথে নিশানা শান্তি হই ওই বুঝি ওরা কালির গায়ে।